ফ্রি ফায়ার লাভার, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ ফ্রি ফায়ারে বিশ্বস্ততার সাথে টপ আপ দিয়ে আসছি দুই হাজার বিশ সাল থেকে। তো অনেকেই শত্রুতা বশত আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে যে আমরা মানুষের টাকা মেরে দেই এবং আমরা হচ্ছে ফেক, এই ধরনের কমেন্ট করে। তো যারা হচ্ছে আপনারা নতুন আমাদের ভিডিও দেখেন, কমেন্ট বক্স চেক করে যখন এরকম নেগেটিভ কমেন্ট পান, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে টপ আপ করতে আর আগ্রহী বোধ করেন না। তো আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে আমরা আসলে ট্রাস্টেড, আমরা ফেক না। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে ফ্রি ফায়ারের যে কোনো কিছু টপ আপ করে নিয়ে যেতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা আসলে ফেক না, আসলে আমরা ট্রাস্টেড। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনি যদি একজন ফ্রি ফায়ার লাভার হয়ে থাকেন এবং এদিক সেদিক গিয়ে প্রতারিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি দেখার পরে আপনি একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে একটি বিশ্বস্ত ট্রাস্টেড ব্যক্তি পাবেন, যেখান থেকে আপনারা আপনি নিশ্চিন্তে চোখ বুজে ফ্রি ফায়ারের জন্য যে কোনো কিছু টপ আপ করে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে ফার্স্টেই দেখাই যে আমরা আসলে ট্রাস্টেড কিনা। তো দেখেন এখানে আমরা দুইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস। দুইটার মাধ্যমে মানুষ হচ্ছে আমাদের থেকে টপ আপ নিচ্ছে। সো আপনারা কিভাবে টপ আপ নেবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে অবশ্য বলে দিব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। সো সেজন্য হচ্ছে আমরা দেখেন এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটা হচ্ছে আমরা ওপেন করে দিলাম। দেওয়ার পরে দেখেন ভাই এখানে আমাদের কাস্টমার সংখ্যাটা একটু দেখেন, তারপরে আমরা ট্রাস্টেড কিনা সেটা দেখাবো। যে কাস্টমারগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি এরা কি আমাদের থেকে টপ আপ নিচ্ছে কিনা সেটা হচ্ছে আপনাদেরকে একটু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের কাস্টমার বেসটা একটু দেখেন, অসংখ্য কাস্টমার প্রতিদিন আমাদের থেকে হচ্ছে টপ আপ নিচ্ছে রেগুলার। আমরা দিচ্ছি আমাদের থেকে সরাসরি কথা বলে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে সরাসরি মেসেজ দিয়ে কথা বলে টপ আপ নেওয়ার সুবিধা। সুতরাং আমার নাম্বার আপনার কাছে আছে, সব কিছু আপনি আমার থেকে পাবেন, আমার কণ্ঠটাও আপনার জানা থাকবে। আর অনেক সময় আপনার ওয়েবসাইট থেকে টপ আপ করতে গেলে প্রতারিত হন, কারণ তাদের কোনো নাম্বার থাকে না, যাও একটা নাম্বার থাকে সেটা দিয়ে কল দেওয়া যায় না, কল দিলে সেই কল কেউ রিসিভ করে না। এরকম ওয়েবসাইট থেকে আপনারা চোখ বুজে হচ্ছে টপ আপ করতে যান আর টাকা দিলে সেই টাকাগুলো হচ্ছে আপনাদের মেরে দেয়। সো আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে টপ আপ নিতে পারবেন খুব সহজে মেসেজ করে। আমাদের ফেসবুক পেজ রয়েছে, যাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাই আপনারা চাইলে আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করে টপ আপ নিতে পারবেন। তো আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করি দেখতেই পাচ্ছেন আমাদের যে কত পরিমাণ কাস্টমার বেস রয়েছে সেটা আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। সো আমরা হচ্ছে ট্রাস্টেড কিনা, তারা আমাদের থেকে টপ আপ নেয় কিনা সেইটা এখন আপনাদেরকে একটু দেখাই। সেজন্য রিসেন্টলি যারা টপ আপ নিয়েছে তাদেরকে একটু দেখাই আপনাদের। আমি সেজন্য হচ্ছে এখান থেকে একদমই উপরে উঠে আসতেছি, দেখেন একদমই উপরে উঠে আসতেছি আপনাদেরকে একটু ট্রাস্টেড কিনা আমরা সেটা প্রুভ করার জন্য। তো এখান থেকে আমি ধরেন এই যে এই ভাই ফার্স্ট কিছুক্ষণ আগে মেসেজ দিছে, দেখেন উনি আমাদের থেকে রেগুলার হচ্ছে টপ আপ নেয়। একটু যদি এখানে লক্ষ্য করেন তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রাস্টেড। তো দেখেন এই যে এটা হচ্ছে তার লাস্টের নাম্বার, সে আমাকে দিয়ে দিছে এবং তার ইউআইডিটা দিয়ে দিছে। তারপরে হচ্ছে আমি এই যে কমপ্লিট দিয়ে দিছি, অর্ডারটা কিন্তু কমপ্লিট। এবং দেখেন ভাই লাইভ কিন্তু এখানে মেসেজ চলে আসছে যে ভাই উইকলি, দেখেন এখানে কি উইকলি হবে আর কি, এটা লিখতে চাইছিল, আমি লিখছি যে ওকে। দেখেন আমি লাইভ হচ্ছে আপনাদের সামনে আমার এই কাস্টমারটাকে টপ আপ দিয়ে দেখাবো। তারপরে আর কি প্রমাণ দিব ভাই আপনাদেরকে বলেন, আর তো প্রমাণ দেওয়ার কিছু নাই। দেখেন উনি হচ্ছে আমাদেরকে লাইভ মেসেজ দিচ্ছে, তো আমি হচ্ছে আমার পেমেন্ট নাম্বারটা ওনাকে দিয়ে দিচ্ছি। সো ভাই এতটুকুই কথা যে আপনারা যদি টপ নিতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, কীভাবে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন সেটাও দেখাই দিব। আর আমাদের থেকে টপ আপ নিলে অবশ্যই এই নাম্বারটা খেয়াল রাখবেন ভাই, এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো পেমেন্ট নাম্বার নাই। আপনি যদি কাউকে মেসেজ দেন, সে যদি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার দেয় তাহলে ভাববেন সে ফেক। আমার কণ্ঠটা জেনে নেবেন, তারপর হচ্ছে টপ আপ নেবেন। সো এখান থেকে দেখেন এই যে উনি হচ্ছে ইউআইডিটা দিয়ে দিছে।
তো দেখেন আমি ওকে মেসেজটা দিয়ে দিলাম। সো এইভাবে হচ্ছে আমরা প্রতিনিয়ত কাস্টমারদেরকে টপ আপ দিয়ে আসতেছি। তো দেখেন এই যেখানে আরেকজন কাস্টমার আছে, আপনাদেরকে দেখাই। দেখেন উনিও হচ্ছে আমাদের থেকে টপ আপ নিয়েছে। দেখুন এখানে লিখে দিয়েছে যে টাকা পাঠিয়ে দিয়েছে, লাস্টের নাম্বার এটা দিয়ে দিছে। আমি লিখছি যে ওকে টাকা আসছে। তারপরে দেখেন এই যে আমি হচ্ছে তাকে কমপ্লিট লেখাটা দিয়ে দিছি। সো বুঝতেই পারতেছেন যে ভাই আপনারা যদি এই ভিডিওর নিচে দেখেন যে কোনো নেগেটিভ কমেন্ট আছে, মানুষের শত্রুর অভাব নাই, সুতরাং ওরা কি করে নেগেটিভ কমেন্ট করে যেন আমরা আপনাদেরকে টপ আপ না দিতে পারি, ওদের থেকে আপনারা টপ আপ নিতে যান আর ওরা টাকাটা মাইরে দিতে পারে। এখানে দেখেন আমি আমার একজন কাস্টমারের ই আপনার
লাস্টের number double six three two.
তো আশা করি বুঝতে পারছেন যে উনি টাকা পাঠাইছে, লাস্টের নাম্বার দিয়ে দিছে। তো এই যে দেখতে পাচ্ছেন তাকে আমি কমপ্লিট লেখা দিয়ে দিছি, সে দুইটা উইকলি নিছে আর কি। সো দেখেন এরকমভাবে হচ্ছে আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা প্রতিনিয়ত হচ্ছে আমাদের থেকে টপ আপ নিতেছে। এই যে দেখেন আরও একজন কাস্টমার, এটা কিন্তু আমার রেগুলার কাস্টমার। সো বুঝতেই পারতেছেন, নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে, আমাদের ফেসবুক পেজ থেকে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিশ্চিন্তে টপ আপ নিতে পারেন। তো গাইস আপনাদের যাদের আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে ফ্রি ফায়ার গেমসের ভিডিও এবং হচ্ছে free fire top up video এবং হচ্ছে আমাদের এই এই ইউটিউব চ্যানেলটাতে কিন্তু কীভাবে ইনকাম করবেন সেই ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি। আর এখন হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, ফার্স্টে হচ্ছে এই ভিডিওটা ওপেন করবেন, করার পরে দেখেন এই যে এখানে যেই লেখাটা আছে আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে এখানে যে লেখাটা আছে এই লেখার উপরে টাচ করবেন, করার পরে এখান থেকে এই যে মোর অপশন আছে এই মোর অপশনে ক্লিক করবেন।
আপনারা যারা ফ্রি ফায়ার।
ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন এই যে এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এখানে যদি ক্লিক করেন সরাসরি আপনাকে ফেসবুকে নিয়ে যাবে, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনাদেরকে একটু ফেসবুক পেজে গিয়ে দেখাই, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনাকে ডিরেক্ট, তো এই যে হচ্ছে এটা আমাদের ফেসবুক পেজ, এরকমভাবে আপনাদেরকে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে। সো আপনার যদি ফলো দেওয়া না থাকে তাহলে কাইন্ডলি এখান থেকে কষ্ট করে একটা ফলো দিয়ে দিবেন। আর হচ্ছে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে টপ আপ নেওয়ার জন্য এখান থেকে যে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তাহলে ডিরেক্ট আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা এখানে আরেকটা অপশন আপনাদেরকে দেখিয়ে দিই, যে থ্রি লাইন্স দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন্সে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে কোনটা, মেসেঞ্জার। এই যে ফার্স্টে রয়েছে মেসেঞ্জার। এখন যদি আপনি এই মেসেঞ্জার অপশনে ক্লিক করেন আপনাকে সরাসরি মেসেঞ্জারে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি আমাদেরকে মেসেঞ্জারেও মানে মেসেঞ্জারও মেসেজ করে টপ আপ নিতে পারবেন। হচ্ছে আমাকে টাকাটা পাঠিয়ে দিছে, দেখেন এই যে দেখেন লাস্টের নাম্বারটা হচ্ছে এটা প্রথমে দিয়ে দিছে দেখেন, এবং দ্বিতীয়ত হচ্ছে ইউআইডি দিছে এবং একটা উইকলি দিতে বলছে। তো আমি ওকে ওকে মেসেজটা দিয়ে দিলাম।
অফিসিয়াল গ্যারেনার
যে সাইট আছে সেখান থেকে টপ আপ দিয়ে থাকি, সরাসরি গ্যারেনার মাধ্যমে আমরা টপ আপ দিই। আমরা কোনো বেস্ট কোনো সাইট বা অন্য কারো কাছ থেকে আমরা টপ আপ নিয়ে দিই না, বা আমরা কোনো রিসেলার না। দেখেন এখান থেকে উইকলিটা সিলেক্ট করে দিব, ইনস্ট্যান্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভিস নেন ইনস্ট্যান্ট টপ আপ পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ইনস্ট্যান্ট হচ্ছে তাকে আমি উইকলিটা হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি। দেখুন একদম ইনস্ট্যান্ট, আমাদের থেকে টপ আপ নিলে আপনি ইনস্ট্যান্ট টপ আপ নিতে পারবেন, কোনো প্রকার লেট হবে না, কোনো কিছু নাই। যে তার কাছে কিন্তু চলে গেছে। এবং আমরা যে সাইটটা থেকে টপ আপ দিই দেখেন এটা হচ্ছে অফিসিয়াল গ্যারেনার সাইট।
এদিক সেদিক গিয়ে প্রতারিত না হয়ে দেরি না করে এক্ষুনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেসেজ করুন।